আপনি একটা গাছ যদি রোপণ করেন, এই গাছের অক্সিজেন পেয়েও মানুষ, অথবা পাখালি যদি কোনো মানুষ ফল খায় না, পাখিরা ফল খেলে আপনি সওয়াব পাবেন। এটা এত কল্যাণকর একটা জীবন ব্যবস্থা। মানুষের জন্য কিছু করা, রাস্তায় আপনি গাছ লাগান, এই গাছে অথবা আপনার জায়গায় গাছ লাগান, লাগানোর সময় বলবেন আল্লাহ এর মাধ্যমে সাদকা করে দিলাম, মানুষ খাক, কাঠ আপনি ব্যবহার করেন পরে, কিন্তু আপনার ফলগুলো মানুষ কাক পক্ষী ইত্যাদি খাক, অক্সিজেন তো কমপক্ষে মানুষ পাবে, এতে আপনি সওয়াব পাবেনই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এর মাধ্যমে সওয়াব প্রদান করবেন। যে কোনো মারুফিন সাদাকাতুন, যে কোনো ভালো কাজই করেন না কেন, এটার দান সাদাকার মতো আপনি সওয়াব পাবেন। কোন একজন মানুষকে রাস্তা পার করে দেয়, এটা তো সাদাকা। রাস্তায় ময়লা আবর্জনা পড়ে আছে, এটা একটু সরিয়ে দিতে পারেন না? এমন বাঙালি সব, এমন বাঙালি সভ্যতাই বলি, বাংলাদেশি তো হওয়া উচিত না, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান, কেন তাদের সভ্যতা হয়? লোকেরা ময়লা আবর্জনা ফেলে রাস্তায়, অথচ আল্লাহ রাসূল বলেছেন রাস্তা থেকে ময়লা আবর্জনা দূর করা কি ঈমানের পরিচয়। তাহলে রাস্তায় ময়লা আবর্জনা ফেলা এটা কিসের পরিচয়? কাফেরের পরিচয়। অথচ আমরা তো রাস্তায় ময়লা আবর্জনা ফেলি, এমনকি বাসার ছয়তলার জানালা দিয়ে রাস্তার উপর ময়লা ফেলি, এরপরে মানুষের গায়ের উপর পড়ে। যারা ডেভেলপমেন্টের কাজ যারা করেন, রিয়েল এস্টেটের কাজ করেন, বিল্ডিং করছেন, ওইখান থেকে পাথর পড়ে, ইট পড়ে মানুষ মারা গিয়েছে, ঢাকার শহরে এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। মানে কতটা জুলুম বা কুফরির পাল্লা কত ভারী হলে মানুষ এরকম কাজ করে। অতএব এটি আমাদের কি করা দরকার, কোন যে অন্ধ ব্যক্তিকে সাহায্য করা, পথ দেখিয়ে নিয়ে যাওয়া, রাস্তা থেকে বিপদ আপদ, এমনকি একটা ঘাসের ঢাল সেখানে ঝুলে আছে, এটাও দূর করা, এটাও ভেঙে দেওয়া এবং সেটা দূর করা, এটিও কিন্তু সাদকায়ের কাজ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এটি আমার জন্য কল্যাণ, এটি আমার জন্য কিয়ামতের দিন আমার জন্য বিশাল গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এগুলো কিয়ামতের দিন মানুষের কাজ করার জন্য যতটুকু আপনি পারেন এর চেষ্টা করে এটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন ব্যক্তি বললেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি যেটি করলে আমি জান্নাতে যাব? তিনি বলেন ঈমান আনা, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এবং তিনি বললেন সবচেয়ে মানে আমি যদি কোন কৃতদাসকে মুক্তি করতে চাই তাহলে কোনটা সবচেয়ে উত্তম? তিনি বলেন সবচেয়ে দামি যেটি এটি। এরপর বলতে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি মানুষের সামান্যতম কোন কল্যাণ কাজ করলে অথবা যদি কল্যাণ কোনো কাজ না করতে পারো তাহলে মানুষের কল্যাণ করা থেকে, ক্ষতি করা থেকে নিজেকে দূরে রাখা, এটাও এক ধরনের কল্যাণকর কাজ। মানুষের ক্ষতি করবেন না কোনো, আমি কারো কল্যাণ করতে পারছি না বটে, কিন্তু কারো ক্ষতিও আমি করছি না, কমপক্ষে এটুকু করুন, এর মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে গ্যারান্টি প্রদান করেছেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে মান ইসতাতা মিনকুম আন ইয়ানফা আখাহু ফালিয়ানফা ফালিয়াফআল, কেউ যদি তার ভাইকে যদি সাহায্য করার ক্ষমতা থাকে তাহলে সে যেন সাহায্য করে। কয়েকটা এবার ভালো কাজের কথা লিস্ট ডাউন করে কি আপনার দাওয়াত দেবেন, আপনার পরিবারের সদস্যকে দাওয়াত দেন। ফার্স্ট, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, মানুষকে দাওয়াত দেন, আত্মীয় স্বজনকে দাওয়াত দেন, বন্ধু বান্ধবকে দাওয়াত দেন, পাড়া প্রতিবেশীদেরকে দাওয়াত দেন। এর চেয়ে উত্তম কোন কাজ একেবারেই হতে পারে না। মানুষকে দেন শেখানো, দ্বীনি জ্ঞান মানুষের মাঝে বিতরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূলদের সাথে, নবী রাসূলদের কাজের সাথে এটাকে তুলনা দিয়েছেন। এবং আপনারা জানেন, ভালো দ্বীনি জ্ঞান যারা বিতরণ করে তাদের জন্য এমনকি ফেরেশতারা, এমনকি আসমানের আসমানে যারা বসবাস করে ফেরেশতারা, জমিনে যে সকল কীট পতঙ্গ বসবাস করে তারাও পর্যন্ত এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকে। আল্লাহর রাস্তায় যুদ্ধ করা এবং আল্লাহর পথে পাহারাদার হিসেবে কাজ করা, এগুলো সবই উত্তম কাজ, এগুলো সবই মর্যাদাকর কাজ, এগুলো সবই কল্যাণকর কাজ। মসজিদ নির্মাণ করা কল্যাণকর কাজ, মানুষকে নাসিহা করা, মানুষের যদি কোনো ক্ষতি দেখা যায়, অকল্যাণ দেখা যায় তাকে নাসিহা করা, কোথাও সংঘর্ষ লাগিয়ে না দেওয়া, মারামারি লাগিয়ে না দেওয়া, এটাকে যতটুকু সম্ভব এটাকে মিনিমাইজ করা, আল ইসলাহ বাইনান নাস, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আপনার একেবারে রাত ভর ইবাদত করা, দিন ভর রোজা রাখার চেয়েও অনেক বেশি উত্তম বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। এবং মানুষের জন্য উত্তম কোন যদি কারো সুপারিশ থাকে, ভালো কাজে সুপারিশ করা, খারাপ কাজে সুপারিশ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভালো কাজে সুপারিশ করেছেন। কোন একজন ব্যক্তি রাসূলের কাছে কিছু চাইতে আসলেন, রাসূল চুপ করে থাকলেন। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু কাজটা করে দেন না। রাসূল বলেন, আমি তো এই জন্য অপেক্ষা করছিলাম। বলে কেন? বলে তুমি একটু সুপারিশ করবা, তুমি যদি ভালো কাজে সুপারিশ করো তাহলে তুমি সওয়াব পাবে, এই সওয়াবটা দেওয়ার জন্য আমি অপেক্ষা করতেছিলাম। What a man he is, what a man he was. কি অসাধারণ মানুষ ছিলেন। ভালো কাজে সহযোগিতা, সাহায্য সহযোগিতা করা অথবা ভালো কাজে মানুষকে পরামর্শ প্রদান করা এবং মানুষকে সুপারিশ করা, এগুলো কল্যাণকর কাজ। এবং সর্বশেষ যেই বিষয়টি আমরা বলতে চাই প্রিয় ভাইরা, তো হচ্ছে লোকেরা যখন বিপদে পড়বে তখন তাদের সাহায্যে এগিয়ে যাওয়া। আপনি মানুষ যখন বিপদে পড়বে তখন তাদের সাহায্যে এগিয়ে যান, যা আছে আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য এগিয়ে যান। আপনি বুদ্ধি দিয়ে করতে পারেন, আপনি কলম দিয়ে করতে পারেন, আপনি মুখ দিয়ে করতে পারেন, আপনি অর্থ দিয়ে করতে পারেন, আপনি শক্তি দিয়ে করতে পারেন, আপনি মানুষকে আহ্বান করে করতে পারেন।